এক রাতে চরম মারামারি হলো। আমাকে বাচ্চারা হাসপাতালে ভর্তি করলো। 2 দিন পর সুস্থ হয়ে বাসায় আসলাম। তারপর আমার মেয়ে আমাকে নিয়ে তার বাবার অফিসে গেল। সেখানে গিয়ে স্যারকে জানালাম আমরা তাকে রিহ্যাবে দিতে চাই। তখন স্যার আমাদের রিহ্যাবের ঠিকানা দিলেন। আমরা খোঁজ নিলাম ঢাকায়। প্রতি মাসে 50,000 টাকা, আর ভর্তির সময় এককালীন কিছু টাকা দিতে হবে। খোঁজ নিয়ে জানালাম স্যারকে। স্যার আমার হাতে 50,000 টাকা দিয়ে বললেন ঢাকায় গিয়ে কাজ করে আসতে। আমি আর আমার মেয়ে গেলাম ঢাকা। গিয়ে রিহ্যাবে টাকা জমা দিয়ে আমার স্বামীকে ভর্তি করে রেখে আসলাম। এখন শুধু রোগীকে নেওয়া বাকি, সেটা রিহ্যাব থেকে লোক এসে নিয়ে যাবে। 2019 সালের সেপ্টেম্বরে আমার স্বামীকে রিহ্যাবে ভর্তি করা হয়। 8 মাস ওইখানে চিকিৎসাধীন অবস্থায় ছিল। এই 8 মাস আমাদের জীবনের সবচেয়ে খারাপ সময় ছিল। 3টা বাচ্চা নিয়ে অসহায় হয়ে গিয়েছিলাম, কেউ পাশে ছিল না। 8 মাসই বেতন তোলার ব্যবস্থা করে দিয়েছিলেন অফিস, কিন্তু বেতনের প্রায় সম্পূর্ণ টাকাই রিহ্যাবে দিতে হতো। অবশিষ্ট কিছু থাকতো, তা আমার বাসা ভাড়া দিতে হতো। বাসা ভাড়া আর রিহ্যাব খরচ দিয়ে খাবার খরচ থাকতো না। এদিকে মেয়েটা এত কঠিন পরিস্থিতির মধ্যেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। বড় ছেলেটা জিপিএ 5 পেয়েছে জেএসসিতে, আর ছোট ছেলেকে মাদ্রাসায় দিয়েছি। বাচ্চাগুলো কত যুদ্ধ করছে, আর আমি তো ধ্বংসই হয়ে গিয়েছিলাম। শুধু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমার বেঁচে থাকা। তারপর এই 8 মাস আমাদের পাশে কেউ ছিল না। আমার বাবার বাড়ি থেকে প্রথম 1-2 মাস কিছুটা সাহায্য করে, কিন্তু শ্বশুর বাড়ি থেকে কেউ একদিন খবর নিল না। আমি আমার শাশুড়ির কাছে বলেছিলাম, মা, বাড়িতে তো গেরস্থ করেনি, সারা বছরই তো চাল কিনে খাই, এখন যেহেতু আপনার ছেলে নাই, আপনার নাতিদের এক মণ চাল দিয়েন। এভাবে বলার পরেও আমার শ্বশুর বাড়ি থেকে 1 কেজি চালও আসে নাই। তার উপর আমার যে ভাসুর আমার স্বামীর টাকায় চলে, ওই ভাসুর আমার নামে কেস করে দিতে চায়। বলে যে তার ভাইকে কোনো চিকিৎসা দেই নাই, বরং গুম করে ফেলছি। আর ননদ ননাস সবাই একযোগে চাপ দিতে থাকে। তখন তাদের সাথে আমার কথা কাটাকাটি হয়। এভাবে আল্লাহর অশেষ রহমতে 8 মাস পার করে গত 27শে রমজান 21শে মে 2020 আমার স্বামীকে রিহ্যাব থেকে আনতে গেলাম। সে এখন দেখতে আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমার কপাল আর সুন্দর হলো না। 27শে রমজানে তাকে নিয়ে আসলাম। ঈদের দিন থেকে সে আবার সেই আগের মেয়েটার সাথে যোগাযোগ করছে, ওই মেয়েকে ভালোবাসার কথা বলে। অথচ আমি এত কষ্ট করেও 22 বছর যাবৎ সংসার করছি। এখন তাকে সুস্থ করে এনেছি, তবুও সে বলে তার চাকরি খাওয়ার জন্য তাকে রিহ্যাবে দিয়েছিলাম। সে এখন নেশা করে না, সিগারেটও খায় না, কিন্তু ওই মেয়েটার সাথে তার গভীর সম্পর্ক। আমি তার সাথে সময় দিচ্ছি, কিন্তু সে আমার সাথে প্রয়োজন ছাড়া কথাও বলে না। ওই মেয়েকে প্রেম নিবেদন করে, আমার সাথে থাকতে চায় না, সরাসরি বলছে। মেয়ের সাথে যা যা চ্যাট করে সব আমার মোবাইলে আসে, কারণ আমার স্বামীর ফেসবুক পাসওয়ার্ডটা আমার মেয়ে জানে, আইডিটা আমার মেয়ে খুলে দিয়েছিল। আমার শাশুড়িকে, আমার ননাসদের বলেছি, প্রমাণও দিলাম, কিন্তু তারা এখনও আমাকে দোষারোপ করছে। বলতেছে আমি তাদের ভাইকে ভালো থাকতে দিব না, আমি নাকি চাই তাদের ভাই আবার নেশা করুক। সময় সময়ের মতো করে চলে যাচ্ছে, কিন্তু আমার দিন ঘুরল না। সবকিছু বদলায়, আমার কপাল বদলালো না। আল্লাহ মালিক, হয়তো এটাই আমার নসিব। আমি তো পুড়ে ছাই হয়ে গেছি, আর কিছুই অবশিষ্ট নেই। সাথে আমার ছেলে মেয়েদের মাথায় অনেক বড় বোঝা, ওদের এই বোঝা নিয়েই ঘুরতে হবে আজীবন। জানি না আমার সংসারের শেষ পরিণতি কি, আল্লাহ পাক ভালো জানেন। তবে সকলের কাছে আমার এবং আমার বাচ্চাদের জন্য দোয়া চাচ্ছি। আমার স্বামীর হেদায়েতের জন্য দোয়া করবেন সবাই। আমি শেষ বয়সে সংসার ভাঙতে চাই না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সংসার মানেই উত্থান পাথান, আমরা অল্পতে ভেঙে পড়ি, সুইসাইডের চিন্তা করি, কিন্তু এটা মাথায় আসে না আমাদের চেয়েও মানুষ অনেক কষ্টে আছে।
আপনাদের মনোবল শক্ত করার জন্যই আমি এরকম জীবনীগুলো এক।